ভাই, sofa নাকি পকেটে থাকবে?
হ্যাঁ অবশ্যই এটাই পকেটে থাকবে।
এইটা
এই যে খাট, এই যে যখন আবার দিনে জায়গা না থাকবে, এই যে sofa হয়ে গেছে,
এটা তো ভাই দেখা দেখা যাচ্ছে খাট। আচ্ছা, ও রে চমৎকার, মানে এইটা sofa হয়ে গেল।
এই যে sofa, এটা sofa হয়ে গেছে।
বসেন তো,
এই যে বসলাম,
এই দেখেন, ও রে, মানে এইটা একবার sofa ও হয় আবার খাটও হয়।
এখানে এটা খাটা হয়। দিনে আপনার মনে করেন আপনার sofa দরকার, আপনি sofa হিসেবে ইউজ করতে পারবেন। আবার রাতে আপনার বেড দরকার, গেস্ট চলে আসছে, জায়গা কম, সেক্ষেত্রে এটা আবার এই যে এরকম ভাবে বেড তৈরি করতে পারবেন।
আচ্ছা, রাতে শুবেন খাটে আর দিনে বসবেন সোফায়,
এই যে হ্যাঁ, বসবেন সোফায়। এবং এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ ভাইয়া, ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা
এটার ভিতরে অনেকে যদি বসে অনেক সময় সিগারেটের আগুন ফালায় বা মেজবাতি বা তার কাটা এই টাইপের কিছু পড়লেও কিন্তু এটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ এয়ার একটা sofa, Air sofa.
air sofa.
এটার মধ্যে শুধুমাত্র হাওয়া আছে আর কিছুই নাই, শুধু হাওয়া।
আচ্ছা
এই সোফাটাকে আপনি কিন্তু চাইলে পকেটে রাখতে পারবেন। এই যে এটার মধ্যে কিন্তু একটা sofa আছে, আমরা যেই সোফাটার মধ্যে এখন বেডটার মধ্যে বসছি এটাই কিন্তু এটা।
আচ্ছা, জাস্ট একটু সোজা করে ধরেন, এই যে দেখেন দুইজন মানুষ বসে আছে, এইটাই হচ্ছে তাহলে পকেটের sofa.
এই যে হ্যাঁ, এটা পকেটের sofa.
আচ্ছা, সাথে করে যে কোনো জায়গায় দেখেন আপনারা নিয়েও যেতে পারবেন।
এই যে পকেট হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এই জিনিসটাই আমাদের হচ্ছে, আমরা যেটা sofa করছি বেড করছি, এই জিনিসটাই হচ্ছে এটা।
আচ্ছা, মানে আপনি বাংলাদেশের যেখানে যান না কেন সাথে আপনার খাট থাকবে,
এই যে সাথে খাট থাকবে, সাথে সোফাও থাকবে, এবং তিনজন 300 কেজি ওজনের ঘুমাইতে পারবেন এটার মধ্যে।
সাথে আপনার সোফাও থাকবে। হ্যাঁ,
300 কেজি, যদি একজনের ওজন 300 কেজি হয় সেই ক্ষেত্রে আপনি এই বেডের মধ্যে শুতে পারবেন।
300 কেজি। আচ্ছা,
এবং এটা ওয়াটারপ্রুফ এই কারণেই, অনেক সময় দেখা গেছে ভাই সাগরের পাশে ঘুমানোর ইচ্ছা হয় পানির উপরে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এটা পানির উপরে দিলে এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, রাইট, নৌকা বানাতে পারবেন।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস বলি, এই যে এটার ভিতরে আপনি বসছেন না, বসার পরে একটা জিনিস কি, এটা চুম্বকের মতো লেগে থাকে, মানে পিছলাবে না।
হ্যাঁ, আচ্ছা, পিছলাবে না।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন এয়ারটাইট হয়ে গেছে।
ওই দেখেন, মানে এয়ার টাইট হয়ে গেছে। আচ্ছা,
এই যে আবার কি করলাম, sofa করে ফেললাম।
হ্যাঁ, ওকে।
এখানে কিন্তু তিনজন বসতে পারবেন
আচ্ছা, এখানে কিন্তু দেখেন তিনজন মানুষ কিন্তু একসাথে আপনারা বসতেও পারবেন।
একসাথে। এখানে বসো, আপনি যদি চিকন চিকন হয় তাহলে কিন্তু আপনি চারজন বসতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতটা।
এই দেখেন তিনজন বসলাম, একদম আরামদায়ক, কিন্তু ভিতরে হাওয়া ছাড়া আর কিছুই নাই।
আচ্ছা, তিনজন ভাই কি দাঁড়ানো যাবে?
হ্যাঁ, তিনজন দাঁড়ানো যাবে, আপনি কোনটায় দাঁড়াতে চান এটার ভিতর?
আবার কি মানে ফেটে যাবে না তো?
না না না, সারাদিন যদি লাফানো এটা ফাটার কোনো চান্স নেই, আপনি যেভাবে ইচ্ছে এভাবে লাফাবেন।
আচ্ছা, এই দেখেন তিনজন মানুষ। ও আচ্ছা, অনেকেই মনে করবেন যে না এটা পলিথিনের মতো কিনা,
না না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ফেব্রিক্স।
তাদের জন্য কিন্তু লাফিয়ে দেখানো হইলো।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। আবার এখানে দেখতে পাচ্ছি একটা প্রোডাক্ট আছে ভাই।
এটা হচ্ছে ভাই এই বছরের একদম ভাইরাল প্রোডাক্ট ম্যাজিক টুল।
আচ্ছা
হজ যাত্রীদের জন্য খুবই প্রয়োজন, এবং যারা মসজিদে নামাজ পড়তে পারে না দাঁড়িয়ে তাদের জন্য খুব প্রয়োজন, এবং বাসা বাড়ির জন্য।
আচ্ছা,
যেমন এই খাটটা, এই সোফাটা আপনার পকেটে থাকবে, এই টুলটাও কিন্তু আপনার পকেটে থাকবে।
ও এটা একটা টুল, এই সাথে করে নিয়ে যাওয়া যাবে।
এটা কিন্তু ম্যাজিক টুল। হ্যাঁ, যে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন সাথে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
বাসায় দেখা গেছে জায়গা নাই আপনার, ছয়টা, আপনি যেমন এইটা sofa কিনলেন, তিনজন বসতে পারলো, পাঁচজন লোক আসছে, কোথায় বসাবেন?
আচ্ছা, হ্যাঁ,
এরকম দুইটা টুল যদি দুই পাশে রাখেন তাহলে কিন্তু পাঁচজন এক সেটআপই বসতে পারবেন আপনি।
বসতেও পারবেন।
জি,
আচ্ছা, টুলটা এটা একটু আবার আবার দেখান তো যে কিভাবে folding করে।
এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে দুইটা ছিদ্র আছে, এখানে দুইটা ছিদ্র আছে, ধরে হালকা একটু মোড়ান দিলেই এটা লেগে যাবে, টুল হয়ে গেছে।
আচ্ছা, রাইট, টুল হয়ে গেল।
এখন যদি আপনি পিরি করতে চান, এই যে পিরি ছোট হয়েছে, আবার আরেকটু বড় দরকার, এই যে আরেকটু বড়, আরেকটু বড় দরকার, আরেকটু বড়, কত বড় চান আপনি?
হ্যাঁ, ও আচ্ছা, এখন বসেন তো দেখি, লুড নিতে পারবে?
এই যে, হ্যাঁ, এটা 100 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
আর হঠাৎ করে আবার পড়ে যাবে না তো?
না না, পড়ার কোনো চান্স নেই, কারণ এখানে প্রায় 1200 ঘাট করা আছে, 1200 ঘাটের উপর আপনি বসবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, আপনি বললেন যে আজকে দেখাবেন যে sofa পকেটে রাখা যায়, আবার আজকে নাকি পুরস্কারও আছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুরস্কার আছে। পুরস্কারটা হচ্ছে আমাদের এই জিনিসটা বাংলাদেশে নতুন আসছে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
এটা কেন কিনবেন আমি একটু বলে নেই।
হুম,
অনেকের ঘরে ছোট বাচ্চা আছে, বয়স্ক মা বাবা আছে, বিছনায় প্রসাব করে দেয়, সেক্ষেত্রে তুলার বা ফোমের হইলে কিন্তু প্রসাবটার গন্ধে পুরো ঘর গন্ধ হয়ে যায়।
রাইট।
তো এটা এই কারণে ওয়াটারপ্রুফ।
হুম হুম,
এটার ভিতরে যদি পানি পড়ুক, প্রসাব পড়ুক বা বাচ্চারা সারাদিন লাফাক, কখনো কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যেহেতু এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
না না না, ওয়াটারপ্রুফ,
এখন আপনি যদি মনে করেন এটাকে খাট করতে চান, আমি আবার একটু খাট করে দেখাই। আমার দিনে গেস্ট আসছে, আমি sofa তে বসতে দিলাম, যেহেতু আমার জায়গা শর্ট।
রাইট।
এখন রাত্রে আমি মানে ঘুমানোর জন্য কোথায় দিব, ফ্লোরে তো দিতে পারি না।
হুম, না না।
এই জিনিসটাকে একটু আলগি দিবেন, এই যে বেড হয়ে গেছে।
আচ্ছা, টোটালি এটা ওজন কতখানি?
এইটার ওজন আপনার 5 থেকে 7 কেজি, আর এটা 5 in 1, 5 ভাবে ইউজ করা যায়।
5 থেকে 7 কেজি ওজন হবে। আচ্ছা আচ্ছা, একসাথে শোয়া যাবে কয়জন?
একসাথে আপনি তিনজন শুতে পারবেন।
আচ্ছা, এটা শুয়ে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে
আচ্ছা, তো দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন বাংলাদেশে কিন্তু চলে আসছে থাই sofa.
আপনি একসাথে তিনজন শুতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে Air Sofa এবং এটাকে আপনি বেডও বানাতে পারবেন।
জি।
আর দিনে sofa, রাতে হচ্ছে বেড।
আমরা অনেক সময় ভাই বেডে যখন শুই, পিছনে কিন্তু হেলান দেওয়ার মতো একটা কাঠের মানে ই থাকে, পাল্লা থাকে পিছনে।
হ্যাঁ, পাল্লা থাকে। হ্যাঁ,
সেম এটার ভিতরে কিন্তু পাল্লাটা আছে।
ওই পাল্লা আছে, আবার সাইডে কুল বালিশও আছে।
আবার এই যে সাইডে হাত রাখার জন্য অনেক সুন্দর, আপনি এভাবেও শুতে পারবেন, এটা কোলবালিশ হিসাবে।
হাত অনেক সুন্দর।
আবার যদি
আচ্ছা, তবে আপনাদের অবস্থাটা দেখে মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন ধরনের ট্যুরে গেলে বন্ধু বান্ধবরা নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, তাছাড়া বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে।
জি
স্পেশালি এখন এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে এটা হচ্ছে বিভিন্ন বড় বড় পুকুর থাকে না, পুকুর, নদী অথবা সাগরে, বিচে এটা কি মানে ভাসবে?
জি হ্যাঁ ভাই 100% ভাসবে। এটা এই কারণে ওয়াটারপ্রুফ, এটার ভিতরে আপনার কোনো হাওয়া ছাড়া কোনো কিছুই ঢুকতে পারবে না।
আচ্ছা, ওকে,
আর একটা মজার বিষয় হচ্ছে ভাই, বাংলাদেশে এখন আমরা যদি 2 রুমের একটা ফ্ল্যাট নেই, অনেক সময় 3 রুমের ফ্ল্যাটও দরকার হয়ে পড়ে, ইনস্ট্যান্ট কোথায় যাবেন আপনি?
হুম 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 হুম,
এরকম একটা sofa থাকলে আপনি দিনে বসতে দিলেন, রাত্রে কিন্তু শুতে দিতে পারলেন।
আচ্ছা,
ভাই 3 বেলা ঢাকা শহরে খাওয়ায় কিন্তু থাকতে কেউ দেয় না, কারণ থাকার জায়গা শর্ট।
না না না, জায়গা শর্ট।
বাট এই জিনিস থাকলে আপনার ডেলি গেস্ট আসবে, ডেলি আপনি শুতে দিতে পারবেন, ডেলি বসতে দিতে পারবেন।
আবার প্রয়োজন নাই আপনি এটা মানে হাওয়াটা বের করে দিয়ে প্যাকেটে ভরে রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যখন আপনার প্রয়োজন নাই তখন আপনি এরকম ছোট করে ফেলতে পারবেন। এই যে এটা আমি একটু খুলে দেখাই, এই sofa টাই এটা, এই যে
আচ্ছা, ছোট এইটা এটা। আচ্ছা, চমৎকার।
এই যে এটা আপনি পকেটে কিভাবে রাখবেন, এই যে আমি ছোট করে দিলাম, এই যে
আচ্ছা, বাংলাদেশে যেহেতু একেবারে নতুন, তাহলে দর্শকদের সাথে একটা মানে কুইজ হয়ে যাক।
একবারে নতুন। অবশ্যই বলেন,
আচ্ছা, তাহলে এটা দাম বলতে পারলে কোনো গিফট আছে আজকে?
এটার সঠিক প্রাইস বলতে পারলে আমরা দুইজনকে দুইটা মোড়া গিফট করব, যেটা মানে খুব প্রয়োজনীয়, বাসা বাড়ির জন্য প্রয়োজন, যারা ফাস্টফুড রেস্টুরেন্টের জন্য নিতে চান তাদের জন্য প্রয়োজন, যারা ওমরা হজে যান বা ট্যুরিস্টে ঘুরতে যান, মোড়া পাওয়া যায় না ভাই।
দুইটা মোড়া দিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লাখ টাকার খাবার পাবেন, লাখ টাকার ঘোড়া পাবেন, লাখ টাকার গাড়ি পাবেন, কিন্তু বসার জন্য একটু স্থান কিন্তু অনেকে পায় না।
রাইট,
তো সেই ক্ষেত্রে আজকের এই এয়ার সোফাটা, যেটা বাতাসের উপরে বসে আপনি একটা অনুভব করতে পারবেন যে আপনি এয়ারের উপরে বসে আছেন, বাতাসের উপরে বসে আছেন।
হ্যাঁ, বাতাসের উপরে বসে আছেন,
সেক্ষেত্রে এটার প্রাইস যদি আপনি সঠিক বলতে পারেন, দুইজনের জন্য আমরা দুইটা মোড়া রাখবো। আর আজকের ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য দুইটা মোড়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি
এইরকম টুল পাবেন, টুল পাবেন হচ্ছে দুইজনে, যারা হচ্ছে শুধুমাত্র কমেন্টে বলতে পারবেন যে এই যে দিনে sofa রাতে বেড, এটার দাম কত হতে পারে, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারাই কিন্তু দুইটা ভাগ্যবান, আপনারা দুইটা টুল পেয়ে যাবেন একেবারে ফ্রিতে।
জি
তো আপনারা কমেন্ট করে আমাদের জানাতে থাকেন। আচ্ছা ভাই, এইটার হাওয়াটা কিভাবে দেয় এবং বের করে
জি, সেটা আমি আপনাকে এখনই দেখিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা আসলে প্রত্যেকটা বাসায় দরকার।
দরকার আছে, হ্যাঁ
সাধারণত আমরা sofa যদি কিনি 50,000, 70,000, 1 লাখ টাকা পর্যন্ত আমাদের বাজেট করতে হয়।
করতে হয়,
কিন্তু যখন বাসা এক্সচেঞ্জ করেন তখন কিন্তু দেখা গেছে কি, মানে যখন লেবাররা বান দেয় তখন ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায়, কিছু বছর পরে কালার চেঞ্জ হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, রাইট। আচ্ছা
বাট এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই।
আচ্ছা, এইটার ভুক্তভোগী কিন্তু আমি নিজেও, আমি রিসেন্ট আমি বাসা চেঞ্জ করছি, আমার অনেক মানে ফার্নিচার কিন্তু তারা নষ্ট করে ফেলছে।
এই হ্যাঁ জি,
আচ্ছা, হবেই,
ফার্নিচার নষ্ট হবেই ভাই। আর এটা থাকলে কি হবে, আপনি এই জিনিসটা এখন বেড আছে, এই জিনিসটাই আপনি আবার এখন sofa করে ফেললেন।
হ্যাঁ।
আবার এই জিনিসটাই হাওয়াটা ছাড়লেই আপনি এই দেখেন হাওয়াটা ভরার সিস্টেমটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে ভরে,
এই
ওকে,
যে আমি হাওয়াটা বের করি একটু, এই দেখেন হাওয়া বের হয়ে যাচ্ছে।
হাওয়া বের হয়ে যাচ্ছে।
এই যে হাওয়া বের হয়েছে না,
আচ্ছা, এটা অনেকেই বলবে অনেক পাতলা নাকি?
না না, এটা সিনথেটিক লেদার, এটা এই লেদারটা সহজে নষ্ট হয় না।
আচ্ছা, লেদারের,
হাওয়া ভরার সিস্টেমটা খুবই চমৎকার। এই দেখেন আমি একটু দেখাই,
মেশিনও আছে সাথে।
এটার সাথে আমরা একটা ইলেকট্রিক মেশিন দিয়ে দিব, একটা ইলেকট্রিক মেশিন সম্পূর্ণ দিয়ে দিব এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন একটা মেশিন থাকবে, এটা ফোলাতে কিন্তু আপনার কষ্টও করতে হবে না কোনো, জাস্ট খালি এই দিক দিয়ে আপনার।
আমি এই যে আমি লাইনটা দিয়ে দেখাই,
আচ্ছা,
এই দেখেন হাওয়াটা কিভাবে দিবেন আমি আপনাকে একটু দেখাই দিই। এটা এই যে দিলাম, এখানে একটু ধরবেন, এই যে ফুলে যাচ্ছে অটোমেটিক।
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু ফুলে যাচ্ছে।
দেখেন এই যে sofa এটা টাইট হবে এখন, হ্যাঁ এখন ফুলে যাচ্ছে দেখেন,
আচ্ছা,
এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন ভাই, এই পুরাটা ফোলাতে লাগে কতক্ষণ?
এটার একটা সুবিধা আছে ভাই, এটা পুরাটা ফুলাতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে মাত্র।
মাত্র? আচ্ছা,
আর এখানে যখন আরেকটা জিনিস মজার বিষয় কি আমি আপনাকে বলি, যখন এটার হাওয়াটা আপনি বের করবেন তখন কিভাবে বের করবেন, এই যে আমি দেখাই, এই যে এই জিনিসটা আপনি এখানে লাগাই নেবেন উল্টা, এটা কিন্তু হাওয়া টেনে নিয়ে যাবে।
হুম, ও আচ্ছা, এখনো কি বের করবে?
এই যে বের করতেছি মেশিনের সাহায্যে, কোনো যাতাযাতি পারাপারির দরকার নাই।
ও, এ তো মানে অনেক সুন্দর সিস্টেম।
এই মেশিনটা আবার টু ওয়েতে ইউজ করা যায়।
আচ্ছা,
একটা ওয়ে হচ্ছে এটাতে হাওয়া দিবে, আর একটা ওয়েতে হাওয়া টেনে নিয়ে আসবে।
বের করবে।
হ্যাঁ, এখন যদি মনে করি যে না আমি এখন আবার জিনিসটা হাওয়া ভরবো, তখন এই জিনিসটা আমি আবার এই যে এখানে লাগিয়ে আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুইটা ওয়ে। আচ্ছা আচ্ছা, সুন্দর,
হ্যাঁ, এই যে খোলা তো সময় লাগবে না এবং আপনার হাওয়াটা রিমুভ করতেও কোনো সময় লাগবে না, খুব দ্রুত।
সময় লাগতেছে না।
তিনটা ওয়ে আছে এটার, এটার জন্য আলাদা, আবার এই যে sofa র জন্য আলাদা, আবার এই যে বেডের জন্য আলাদা,
আচ্ছা, sofa র জন্য আলাদা। ও, তিনটা পার্ট আছে আলাদা।
তিনটা পার্ট আছে। ঠিক আছে, এই যে এটা ফুলে গেছে, কয় সেকেন্ড লাগছে ভাই?
আচ্ছা, বেশি সময় লাগে নাই।
খুব অল্প সময়ের মধ্যে আপনি করে ফেলতে পারবেন, হয়ে গেছে।
দেখেন, আচ্ছা কতটা সুন্দর। আমার ক্যামেরা ছাইরা দিয়া ওখানে গিয়ে লাফাইতে মন চাইতেছে। দেখেন আর কতটা সুন্দর।
লাফান না,
আচ্ছা,
অনেক চমৎকার। এখন এটা যে ওয়াটারপ্রুফ, আমি একটা প্রুফ করে দেখাই, দেখেন ওয়াটারপ্রুফ যদি না হয় তাহলে কিন্তু এই পানিটা এখানে জড়ো থাকবে না, ভিতরে চলে যাবে।
পানি দিয়ে দেখাই, দেখেন। আচ্ছা, হুম,
এই দেখেন ওয়াটারপ্রুফ, পানিটা যেভাবে আছে এভাবে তেল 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 করবে জিনিসটা, পানিটা ওই জায়গায় থাকবে,
ওকে। আচ্ছা, মানে যাবে না কোথাও। এমনিতে তো একটু ময়লা হওয়ার সম্ভাবনা থাকলে ওয়াশ করা যাবে,
এটা ময়লা হবেই না। এটা তো কাপড় না, কাপড় হইলে ময়লাটা টানবে, এটা তো লেদার, লেদারটা কি ফু দিবেন ময়লা উড়ে যাবে।
হবেই না, কাপড় না, হ্যাঁ লেদার। আচ্ছা, উড়ে যাবে,
আর এটার মধ্যে আপনার ঝোল পড়বে, ময়লা পানি পড়বে, ফ্রেশ পানি পড়বে, কোনো সমস্যা নেই, ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবেন, ক্লিন।
তারপরে ক্লিন।
হ্যাঁ
আচ্ছা, আমরা আবারও বলে দিব, আর কয়েকটা কমেন্ট পড়বো। কমেন্ট পড়ি। নিহা বলতেছে যে আসলে আমার খুব চমৎকার লাগছে। আচ্ছা, আমি ব্যাচেলর। ওকে, আপনি ব্যাচেলর থাকলে সমস্যা নাই, হোস্টেলেও কিন্তু এটা ব্যবহার করা যাবে। খুবই চমৎকার। প্রয়োজন হলে আপনি মেলে দিবেন, প্রয়োজন হবে না আপনি হাওয়াটা ছেড়ে দিয়ে একটা প্যাকেটের ভেতর ভরে রাখতে পারবেন। তারপরে হচ্ছে আয়ুব ভাই, হ্যাঁ
হ্যাঁ, এই যে এরকমই আমি আবার একটু দেখাবো, আমি একটু পরিষ্কার করে নিই এটা।
আচ্ছা,
এই জিনিসটা এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখেন।
এই দেখেন ক্লিন হয়ে যাচ্ছে আবারও।
হ্যাঁ, এই কাপড় দিয়ে জাস্ট ওয়াশ করে নেবেন আপনি।
আচ্ছা, মোহাম্মদ আয়ুব ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। আচ্ছা, উনি বলছে এটারা বাচ্চারা যদি ফুটো করে ফেলে।
ভাই এটা ফুটা বাচ্চারা করতে পারবে না, বয়স্করা করতে পারবে, কারণ বাচ্চাদের শক্তিতে এটা ফুটা হবে না, এটা অনেক মোটা সিনথেটিক এটা।
আচ্ছা, অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
জি, সহজে আমাদের এটা প্রায় অনেক পিস সেল হইছে, আর বাংলাদেশে নতুন তো সবাই কিনতেছে।
হুম, রাইট,
লাখ টাকার ফার্নিচার কেনার দরকার কি, সামান্য টাকা কিছু ব্যয় করলে ভাই বাচ্চারা যখন এটার মধ্যে লাফাবে, বা একটা মানুষ এটার মধ্যে বসার পরে যখন বলবে যে বাহ জিনিসটা তো খুব চমৎকার, কোত্থেকে কিনছেন ভাই, টাকা উসুল।
হুম, সুন্দর সুন্দর, রাইট। আচ্ছা, হাবিবা ইসলাম বলছে এটার দাম হতে পারে 18,500 টাকা। এই কি বেশি বলছে না কম বলছে?
বলতে থাকেন আপনারা, প্রাইস বলতে থাকেন কত হতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি দাম বলতে পারে, এটার সঠিক দাম বলতে পারে কি দিবেন আবার একটু বলে দেন।
জি, আমাদের সঠিক দাম যদি বলতে পারেন তাহলে আমরা দুজনকে দুইটা মোড়া গিফট করব, যেটা folding মোড়া।
এই folding মোড়া একেবারে সোফার সাথে ম্যাচিং করা দেখেন।
হ্যাঁ, আর জি একদম ম্যাচিং করা থাকবে। আর যারা এটার আজকের ভিডিওটা যারা কমেন্টে নিতে পারবেন না তাদের জন্য শেয়ারের অপশনটা আমাদের 24 ঘন্টার একটা অফার থাকবে, খুব চমৎকার। যারা নেবেন খুব দ্রুত কল দিবেন, কল দিলে আমরা একটা ইনস্ট্যান্ট একটা ধামাকা একটা অফার দিয়ে দিব।
হুম হুম হুম,
আজকে যে প্রাইসে থাকবে 18,000, 20,000, 25,000 এরকম কিছু না, মানে এক সপ্তাহের বাজার খরচে একটা Air Sofa কিনতে পারবেন, এক সপ্তাহের বাজার খরচে।
এত কম দাম। আচ্ছা, জেনুইন প্যাকেটটা একটু দেখতাম ভাই, একটু প্যাকেটটা দেখাই, কারণ হচ্ছে একটু দেখি।
জি অবশ্যই আমি প্যাকেটটা দেখাচ্ছি।
দেখেন এটা যে কিভাবে হাজব্যান্ড ওয়াইফ দেখেন কত আরাম করে বসে আছে, দেখেন দুইজন মানুষ। আর হ্যার আরাম দেখে তো আমার আর খুশি লাগতেছে, মানে একেবারে জোড়া সিন্ধে বসে আছে দেখেন, বাহ।
অফিস থেকে আসার পরে কাজ কাম সেরে আসার পরে ভাই এটার ভিতরে বসলে ঘুম চলে আসবে অটোমেটিক।
আচ্ছা, আরে সাব্বির খান বলতেছে 11,850 টাকা হতে পারে। রায়হান ভাই আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 10,500 টাকা, যেহেতু কমের মধ্যে দিবে বলতেছে।
জি একদম পানির দামে আজকে sofa থাকবে ভাই।
আচ্ছা,
স্বপ্নের sofa 80,000 1 লাখ টাকা হয়, 70,000 হয়, 50,000 হয়, এর নিচে sofa পছন্দ হয় না।
তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা বলছেন যে বাসা যারা চেঞ্জ করেন, যাদের বাসা বাড়ি চেঞ্জ করতে হয় তাদের ওই এত ভারী ভারী sofa না কিনে এইরকম কিন্তু একটা সেট নিতে পারে।
হুম হুম এটার একটা সুবিধা কি, ইঁদুরে কাটবে না কখনো।
আচ্ছা,
এটার মধ্যে একটা লিকুইড একটা আপনার ওয়েল জাতীয় দেওয়া থাকে, এটার গ্রানে কখনো ইঁদুর আসে না, ইঁদুর তেলাপোকা এগুলো কখনো কাটতে পারবে না।
আসে না।
বাচ্চাদের শক্তিতে মিনিমাম 10 বছর পর্যন্ত বাচ্চারা এটাতে ফুটা করতে পারবে না, এটা এত মোটা। এবং এটা মাটিতে ইউজ করা যাবে, আপনার ফ্লোরও ইউজ করা যাবে, টাইলসও ইউজ করা যাবে।
ওকে, মেহেদি আলম সৌমিক ভাই বলতেছে দামটা বলেন, যদি সাধ্যের মধ্যে হয় তাহলে আমি একটা নিব। রনি আক্তার বলতেছেন 8,500 টাকা হতে পারে। মোহাম্মদ আলী আসগর ভাই বলতেছে 6,000 টাকা হলে ভালো হবে।
জি
আচ্ছা, আমরা প্রাইসটা একটু পরে বলেই দেবো, তার আগে আরেকটা প্রোডাক্ট ভাইয়ের দোকানে আমি দেখতে পাচ্ছি যেটা আমার কাছে স্পেশালি খুব চমৎকার লাগলো। ভাই, এই জিনিসটা কি?
ভাই, এটা হচ্ছে ইঁদুর তেলাপোকার একটা সমাধান।
সমাধান,
সমাধানটা এভাবে, আমরা অনেকে ডাল রাখি প্লাস্টিকের container এ, গন্ধ হয়ে যায়, সেটা থেকে আমাদের নানান কিন্তু ব্যাকটেরিয়া ছড়ায়।
গন্ধ হয়ে যায়,
কারণ তেলাপোকা ইঁদুর কিন্তু যদি ভিতরে মানে পায়খানা করে দেয়, ওগুলো আমাদের পেটে যায়, অনেক ডিস্টার্ব হয়।
রাইট,
তো এটা হচ্ছে আপনার ডিসপেন্সার বলি আমরা।
হ্যাঁ
এই ডিসপেন্সারের সুবিধা হচ্ছে দানা জাতীয় যত আইটেম আছে এক সেটআপে 6টা আইটেম রাখতে পারবেন।
রাখতে পারবেন চাল,
যেমন চাল, চাল ঠিক আমার যতটুকু দরকার প্লেট নিও,
মানে কিচেন রুমের জন্য,
হ্যাঁ এই যে চাল যতটুকু দরকার আমি ততটুকু কিন্তু বের করতে পারবো।
মানে মানে এখানে চাপ দিলেই পড়ে যাবে, তাই তো?
চাপ দিলেই চাল পড়বে, আবার ছেড়ে দিলে আটকে যাবে।
আবার ছেড়ে দিলেই আটকে যাবে। আচ্ছা
আবার এখন ডাল দরকার আমার, এই যে ডালটা নিচ্ছি আমি, দেখেন এই যে এখান থেকে কমতেছে, খেয়াল করছেন?
আচ্ছা, ওকে ওকে, দেখেন কতটা সুন্দর জিনিস।
এই যে ডাল ঠিক যতটুকু দরকার ততটুকু নিলাম। সেক্ষেত্রে আমি কিন্তু দেখতে পারবো কোনটাতে চাল, কোনটাতে ডাল, কোনটাতে খেসারি, কোনটাতে চনা, এটা কিন্তু আমি দেখতে পারতেছি।
হুম, দেখেন, আচ্ছা
আবার এখন আমার এই যে খেসারিটা দরকার, এই
খালি বাটনে প্রেস করবেন, আচ্ছা চলে আসবে।
যে ঠিক আমার যতটুকু দরকার অতটুকু আমি নিয়ে নিলাম।
ওকে,
এইভাবে করে এক সেটআপে আপনি 6টা আইটেম রাখতে পারবেন। এটা হচ্ছে 1.5 কেজির, এগুলো হচ্ছে 1 কেজির করে।
রাখতে পারবেন। হ্যাঁ রাইট।
তো 1 2 3 4 5, 5 কেজি আর 1.5 কেজি 6.5 কেজি টোটাল দেওয়া যাবে। 6টার জন্য 6টা বাটন দেওয়া আছে।
এটা কি এবিএস?
এটা হচ্ছে ABS 100% silicon food grade plastic, যেটাকে বলে Food grade, ঠিক আছে?
Food grade. আচ্ছা,
তো এটা চাইলে আপনি যে কোনো দেয়ালে ঝুলাতে পারবেন। এখন যদি মনে করেন না আমি দেয়াল ছাড়া স্বাভাবিকভাবে যে কোনো জায়গায় ইউজ করব, এই যে আপনি কিন্তু বসে ইউজ করতে পারবেন।
বসায় রাখবো।
আমি এভাবে একটু দেখাই, হ্যাঁ এই যে আমি দেখাই, এখন যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
আচ্ছা, এই দেখেন এক জায়গায় বসিয়েও রাখতে পারবেন। আচ্ছা ওকে, না আসলে চমৎকার এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে রান্নাঘরের জন্য। আশা করি আমাদের যারা লাইভটা দেখতেছেন, আমাদের মা বোনেরা, তারা এটা অনেক পছন্দ করবে।
হ্যাঁ
এটা অনেক প্রয়োজনীয়, কারণ অনেক তেলা পোকায় যখন ধরেন এখানে ওই বিষটা ফেলে, মানে সরাসরি বাংলা কথায় বলতে গেলে পায়খানা করে, হ্যাঁ, তখন কিন্তু দেখেন মানে অস্বাস্থ্যকর একটা জিনিস হয়ে যায়।
জি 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 জি
বাচ্চারা খেলে ওই খাবারগুলো বাচ্চারা খান আর বড়রা খান, একটা ফুড পয়জন হয়ে যায়,
ভাই, বাচ্চাদের দুধ রাখা যায় না, দুধ এক জায়গায়, চাপাতি আরেক জায়গায়, চিনি আরেক জায়গায়, ডাল আরেক জায়গায়, চাল আরেক জায়গায়। মা বোনদের তো মাথা এমনিতেই নষ্ট থাকে রান্না করে গেলে গরমে।
নষ্ট থাকে। সো এটা যদি একটা কম বাজেটের মধ্যে দিতে পারেন, আমি মনে করি এটা সবাই নিবে।
বাট এইটা থাকলে ভাই সবার দরকার, আজকে সবাই নিতে পারবে এমন একটা চমৎকার প্রাইস দিব।
আচ্ছা
যারা আপনারা একটাতে হবে না যে ভাই এটাতে তো 6টা আইটেম, আমার দুইটা হইলে 12টা হইতে, যে এরকম আরেকটা সেট আপ নিতে চান, দুইটা নিবেন, দুইটার জন্য আরো ডিসকাউন্ট থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা, নিতে চান নিতে পারবেন। আচ্ছা, তো এইটা একটা প্রোডাক্ট। আর একটা টুল, যে ম্যাজিক টুলটাও কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আরেকটা ম্যাজিক টুল, দরকারি জিনিস ভাই, এটা বাসায় থাকলে আপনি বাচ্চাদেরকে গোসল করাবেন, কোথায় বসাবেন, এরকম ছোট্ট করে বসিয়ে দিবেন, নিজেরা গোসল করবেন, গোসলখানা ইউজ করতে পারবেন, রান্নাঘরে ইউজ করতে পারবেন, মসজিদ মাদ্রাসা ইউজ করতে পারবেন, হজে যাবেন ইউজ করতে পারবেন, ট্রাভেলে ঘুরতে যাচ্ছেন, এই sofa আপনার পকেটে করে নিয়ে গেলেন, এই টুলও পকেটে করে নিয়ে গেলেন, কেউ বুঝতেই পারবে না, খাট sofa সব একসাথে আপনার কাছে, ঠিক আছে?
আর পিড়ি বানিয়ে, রাইট, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, তাহলে হয়ে গেল তিনটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার তিনটা প্রোডাক্ট। আচ্ছা, এবার চলে আসবো আমরা দাম দরে।
আচ্ছা জি, এখন প্রাইস যদি আমি বলতে চাই, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আজকে ইনস্ট্যান্ট 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র 2300 টাকা।
2300 টাকায় দেখেন কতটা
2300 টাকা হলে এটা হচ্ছে অরিজিনালি থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা নতুন আসছে একদম আপডেট।
চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা দুইটা নেবেন তাদের জন্য আমি যান 2200 করে করে দেব।
2200।
যারা দুইটা একসাথে কিনবেন 4400 টাকা, যারা একটা কিনবেন 2300 টাকা,
আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট যদি দুইটা কিনেন।
দুইটা কিনেন।
আচ্ছা,
এখন এই ম্যাজিক টুলটার কথা যদি বলি, ম্যাজিক টুলটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2500 টাকা, আর এটাতে মানে অনেক ঘাট আছে, সেই ক্ষেত্রে আপনি 100 থেকে 120 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আমরা দিব মাত্র 1500 টাকা।
দুইটা নিলে?
যারা দুইটা নিলে 3000 টাকা। আপনার যদি তিনটা কেউ একসাথে কিনে, যে কোনো তিনটা প্রোডাক্ট একসাথে কিনলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেব।
আচ্ছা, আবার শেয়ার করলে কিন্তু আজকে লাইভটা
আজকের লাইভ শেয়ার করলে দুইটা ফ্রি।
দুইটা ফ্রি আছে।
আর কমেন্টের মধ্যে এই এয়ার সোফার প্রাইস বলতে পারলে এরকম দুইজনের জন্য দুইটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 মিনিট সময় দিবারও
না, আমরা প্রাইস বলে দেই, অনেকে হয়তো বা প্রাইস বলছে, ঠিক আছে, প্রাইসের সাথে যাদের নাম মিলবে আপনাদের শেয়ারের অপশনটা আছে।
প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
খুব চমৎকার ইউনিক একটা প্রোডাক্ট।
শেয়ার করবেন। আচ্ছা,
আসলে ইউনিক প্রোডাক্টটা আমি আবার যদি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন একজন গেস্ট আসছে, সে চিন্তা করবে আপনার বাসায় কিভাবে ঘুমাবে, আর আপনার মাথায় আছে আমার বাসায় Air Sofa আছে।
ঘুমাবে। আচ্ছা,
এই যে এভাবে খুলে দিবেন, হয়ে গেছে বেড, ঠিক আছে।
বিছানা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
আবার যখন গেস্ট সকালে চলে যাবে তখন আপনি এই জিনিসটাকে আবার এভাবে গুছালেন, এই যে sofa হয়ে গেল।
আবারও folding করে নেবেন। ওকে, আবার ধরেন যে না এখন আমি আমার দরকারই নাই, তখন কিন্তু হাওয়াটা ছেড়ে দিয়ে প্যাকেটে ভরে রাখতে পারবেন।
হ্যাঁ, তখন এই যে হাওয়াটা ছাড়ার পরে এই জিনিসটা এই প্যাকেটে ছিল, আমরা যেটাতে ইউজ করতেছি।
এই প্যাকেট ছিল। রাইট রাইট, অলরাইট।
এই যে
তাইলে হচ্ছে ভাই এগুলো তো আসলে গ্যারান্টি ওয়ারেন্টির কিছু নাই, কারণ আমি দেখতে পাচ্ছি নষ্ট হওয়ারও কিছু নাই।
আপনি যদি ভাবির সাথে রাগ করে এটার ভিতরে কোপ বা ডেঞ্জারাস ভাবে যদি আঘাত না করেন, সেক্ষেত্রে এটা ইউজের বেলায় নষ্ট হবে না।
এমনিতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এমনিতে গ্যারান্টি ওয়ারেন্টির কিছু নাই তো, ইলেকট্রিক জিনিস হইতো নষ্ট হয়ে গেলে আমরা চেঞ্জ করে দিতাম।
কিছু কিছু নাই, রাইট, সেটাই সেটাই সেটাই,
এটা একমাত্র রাগ গোসা ছাড়া এটা সহজে নষ্ট, ইউজ করে নষ্ট করতে পারবেন না এক কথায়।
রাইট। আচ্ছা ওকে, তাহলে এটার প্রাইসে চলে আসি।
আচ্ছা, আমি ব্র্যান্ডটা একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে বেস্ট ওয়ে। আপনারা মানে ওয়ার্ল্ডের মধ্যে দেখেন কত দেশে এটা ইউজ হয়।
বেস্ট ওয়ে।
আপনি কানাডা, সুইজারল্যান্ড, আমেরিকা, লন্ডন, সব দেশের কিন্তু লোগো,
সব দেশেই কিন্তু ভালো ভালো দেশে দেখেন পতাকা দেওয়া আছে সব।
হ্যাঁ সব দেশে কিন্তু এটা ইউজ হয়।
আচ্ছা,
আর এটা 5 in 1, দেখেন 1 in 1 হচ্ছে sofa, 2 in 1 হচ্ছে আমরা যেভাবে বসছি, হ্যাঁ ল্যাপটপ সিস্টেমে, 3 in 1 হচ্ছে এই দেখেন এইভাবে ইউজ করতে পারবেন, 4 in 1 হচ্ছে একদম উপরেরটা ছাড়া।
sofa, ল্যাপটপ, হ্যাঁ একটু অ্যাঙ্গেলে শুয়ে পড়লেন।
এই যে 5 in 1 দেখেন কিরকম হচ্ছে,
আচ্ছা, 5 in 1 এরটা যেটা হচ্ছে এটা ডিভান সোফার মতো।
হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা,
তো এই সোফাটার প্রাইস বলবো?
বলে দেন।
আচ্ছা, রেগুলার আমাদের প্রাইস 8,000, 10,000, 15,000, 18,000 পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা,
আজকে দিব আমরা মাত্র 6,500 টাকা। অনলি 6,500 হইলে এই সোফাটা নিতে পারবেন।
6,500 টাকা। আচ্ছা, দর্শকদের দাম বলতে বলাতে সর্বনিম্ন যিনি বলছিলেন উনি কিন্তু 6,000 টাকা বলছেন।
হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন, আর উপরে কিন্তু সবাই বলছেন। আচ্ছা, তার মানে আইডিয়া আছে আপনাদের
হ্যাঁ ভাই, এটা আপনার বাংলাদেশে যখন প্রথম আসছে তখন 18,000 20,000 করে সেল হয়েছে, অনেকের বাসায় আগে পরে আছে।
ছিল। আচ্ছা,
তবে আজকে আমাদের রেট বর্তমান বাজারে চলতেছে 10,000-এর উপরে। বাট আমরা যে প্রাইসটা দিছি এটা যাতে সবাই কিনতে পারে, সবার হাতের নাগালে থাকে।
রাইট,
ভাই লাভ তো অনেক করছি, এবার না হয় একটু মানে হেল্পফুল একটা ভিডিও হলো এটা, সবাই যাতে কিনতে পারে সামর্থ্যের মধ্যে একদম।
তা ঠিক, মানে আজকে ডিসকাউন্টে। এখন ভাই এই যে এটা তো ধরেন sofa, যারা চিন্তা করবে যে না আমরা তিনটা নিব, সেট হয়ে গেল, সেট আকারে sofa বানাবো আমরা, তাহলে সেক্ষেত্রে কি ডিসকাউন্ট হবে কোনো?
জি হ্যাঁ জি, তিনটার ক্ষেত্রে আপনার আমি আপনাকে বলি, তিনটা আসতেছে 3 6 18, 19,500।
আচ্ছা,
যদি কেউ একসাথে তিনটা sofa অর্ডার করে, একটা আমি সুবিধা করে দেবো। এটার সাথে আসলে ছিল কি জানেন, নর্মাল একটা পাম্পার ছিল, হাতের পাম্পার।
মেশিন হাতের, হ্যাঁ,
আমরা চিন্তা করলাম 2 ঘন্টা লাগবে এটা ইয়ে করতে, আমরা ওইটা বাদ দিয়ে 500 টাকার পাম্পার বাদ দিয়ে 1500 টাকার পাম্পারটা এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা প্লাস পয়েন্ট। আর যারা তিনটা sofa একসাথে কিনবেন, তিনটার দাম 19,500 আসে, আরও 500 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
হুম, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি যারা যারা তিনটা নিবে।
একদম ফ্রি থাকবে যারা তিনটা নিবে। এবং তিনটার সাথে আমরা তিনটা এয়ার পাম্পার দিয়ে দিব।
আচ্ছা, এটা ফ্রি দিচ্ছেন,
এটা তিনটার সাথে তিনটা দিব, একটার সাথে একটা দেবো, এটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, তিনটা নিলে হচ্ছে এই ডিসকাউন্ট, মানে নাকি একটার সাথে ওইটা থাকবে?
আপনি একটা কিনবেন 6500, সাথে একটা পাম্পার ফ্রি থাকবে।
রাইট,
তিনটা কিনবেন, তিনটা সোফার সাথে তিনটাই পাম্পার থাকবে, তিনটার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
এইটাই বলতে চাচ্ছিলাম।
19,500 টাকা আসে, আমরা রাখবো মাত্র 19,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
19,000, আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
একটার ক্ষেত্রে 350 টাকা ডেলিভারি চার্জ।
Right right right.
এখন এই যে ম্যাজিক টুলে আসি, অনেকে ছোটখাটো ফাস্টফুড, ভাই ছোট থেকেই মানুষ বড় হয়।
আচ্ছা, হুম হুম
আজকে আমার বাসা ছোট আছে, জায়গা নেই, কালকে আমি বিশাল বড় এরিয়া নিয়ে থাকবো, এটাই স্বাভাবিক।
হুম,
এটা হচ্ছে গরিবের অফার।
আচ্ছা,
যারা টুল একটা কিনবেন 1500 টাকা, যারা একসাথে চারটা কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি, দাম পড়বে 6000 টাকা।
6,000 টাকা।
আর যারা ছয়টা কিনবেন 5000, ছয়টা আসতেছে আপনার 9000 টাকা, আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে টুলের ক্ষেত্রে।
আচ্ছা ভাই, আরেকটা কি মানে কোনো আপনার কাছে রিকোয়েস্ট করা যাবে, অপশন আছে?
জি বলেন।
যদি কেউ sofa আর একটা টুল আর একটা হচ্ছে আপনার এই যে মশলার ডিসপেন্সার বা container, ধরেন তিনটা প্রোডাক্টই আমার ভালো লাগছে, এখন তিনটা প্রোডাক্টই আমি নিব, এখানে তাদের জন্য কোনো স্পেশাল ডিসকাউন্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, ডিসপেন্সার আমি একসাথে নিয়ে আসি। হ্যাঁ এই যে জি জি, আমি আপনার ভিউয়ার্সদের জন্য একটা সুবিধা করে দিব। এই sofa টা আমাদের রেগুলার প্রাইস 12-14 হাজার তো বিক্রি হয়, আমি কিন্তু একটা অফার দিচ্ছি মাত্র 6500।
হুম, রাইট, হ্যাঁ, 1500
এটা রেট দিচ্ছি 2300, এটা রেট দিচ্ছি কত 1500। তিনটা ডেলিভারি চার্জ মিনিমাম 700-800 টাকা আসবে।
আসবে।
এই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আমি বহন করব, এটা আপনার রিকোয়েস্টে।
আচ্ছা,
তিনটা যারা একসাথে কিনবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে, যে কোনো তিনটা যান ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু করা সম্ভব? আর মানে আর কিছু করা সম্ভব না?
না আর কিছু করা সম্ভব।
500 টাকা ডিসকাউন্ট করে দেন যান।
এটা একটা, এটা একটা, এটা একটা, কিছু থাকে না।
sofa, হ্যাঁ
আচ্ছা করে দিলাম।
দিছেন, মন থেকে দিছেন?
জি সি, হ্যাঁ 100% সারা বাংলাদেশ।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি এবং তিনটা একসাথে নিলে আপনার ডিসকাউন্ট 500।
হ্যাঁ তিনটা বলতে এখন তিনটা মোড়া কিনলে তো আর 500 ডিসকাউন্ট দিতে পারবো না।
ওকে, না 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 না,
যদি ডিসপেন্সার, মোড়া আর sofa একসাথে কিনেন 500 টাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অথবা তিনটা sofa নিলে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ তিনটা sofa কিনলো 500 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিবে অ্যাডভান্স কত করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
500 টাকা।
অনেকেই বলে ভাই 2000 টাকা অ্যাডভান্স করবো, আপনি যদি টাকা মেরে দেন, অনেক তো ফ্রড আছে এরকম।
রাইট।
আসলে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রাইসা স্মার্ট কিচেন। এটা নিউ মার্কেটে খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা 62 নম্বর শপে আসবেন, এখানে বসবেন, বসে আপনার sofa টা আপনি প্রয়োজনে দেখবেন। প্রয়োজনে আপনি ঢাকার বাড়ি থেকে যখন অর্ডার করতেছেন ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠানটা দেখে নেবেন এই প্রতিষ্ঠান ঠিক আছে কিনা।
অ্যাডভান্স জানি কত বললেন?
500 টাকা অ্যাডভান্স করবেন। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে 48 ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি পৌঁছে দেব।
রাইট, তাহলে 500 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিতে পারবেন।
জি,
আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান যে না আমরা দেখে শুনে বুঝে তারপরে নিব, রাইসা স্মার্ট কিচেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর 62 নাম্বার শপটা কিন্তু ওনাদের। এখানে বড় বড় অক্ষরে দুইটা নাম্বার দেওয়া থাকবে, 01824-227710, 01799-471228। এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ আপনারা করবেন না।
আমি আবার একটু দেখে দিই লাস্টে যারা আসছেন, এটা কিন্তু এখন sofa, এই হয়ে যাবে বেড এবং 100% ওয়াটারপ্রুফ, এবং আজকে থাকতেছে কিন্তু অর্ধেক দাম, মাত্র 6500 টাকা।
দেখেন কত চমৎকার, অর্ধেক দামে। ওকে, সম্পূর্ণ ফ্রি আছে।
সাথে ইলেকট্রিক পাম্পার সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।